পঞ্চগ্রাম তরুণ সংঘের পক্ষ থেকে 15ই আগস্ট স্বাধীনতা দিবসের এই দিনটি উদযাপন করার আজকে আমাদের প্রয়াস। আজকে প্রথমে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করছেন প্রাপ্ত শিক্ষক মাননীয় গদাধর করণ মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
15ই আগস্ট কি 15ই আগস্ট কি স্বাধীন ভারত কি স্বাধীন ভারত কি ক্ষুদিরাম বসু কি ক্ষুদিরাম বসু কি মাতঙ্গিনী হাজরা কি মাতঙ্গিনী হাজরা কি বন্দে মাতরম,
জয়। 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 বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এবার আমরা জাতীয় সঙ্গীত শুরু করব। জাতীয় সঙ্গীত পরেই আমরা শহীদ বেদিতে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করব। তাই সারিবদ্ধ হয়ে সবাই দাঁড়িয়ে যাও, আমাদের জাতীয় সঙ্গীতটা আমরা।
পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড়
হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বীর সুভাষের মহান দেশ, নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।